একটা পুরুষেরও কিন্তু যন্ত্রণার শেষ নেই। একটা পুরুষ যখন একটা মেয়েকে বিয়ে করে তার ঘরে নিয়ে যায়, তখন যদি সে বউকে ভালোবাসে, ফ্যামিলি বলে ওই যে বউ পাগল হয়ে গেছে, বউ বশ করেছে। আবার স্বামী যদি মাকে এবং ফ্যামিলিকে ভালোবাসে, ওই যে ফ্যামিলির পাগল, আমাকে ভালোবাসে না, বউ বলে আমাকে ভালোবাসে না। আসলে এই যন্ত্রণাটা প্রতিটা পুরুষই ভোগ করে কম বেশি। যাই হোক, পুরুষের কোনো নিরাশ নাই এই যন্ত্রণা থেকে। আসলে হ্যাঁ, অবশ্যই নিরাশ আছে। আপনি পুরুষ, আপনার বোঝা উচিত। আপনি পুরুষ, আপনি যখন বিয়ে করবেন আপনার মাথায় একটা জিনিস থাকা উচিত যে আপনার ফ্যামিলিটাকে আপনারই কন্ট্রোলে রাখতে হবে। কারণ ফ্যামিলিও আপনার, বউও আপনার। আপনি কোনো সাইডে বেশি কাজ দিতে পারবেন না, আপনার সমানভাবে সবাইকে আগলে রাখতে হবে। তবে একটা জিনিস, যদি ফ্যামিলি সুখে রাখতে চান তবে ছোট্ট একটা টিপস দিব। বউয়ের কথায় কখনো আপনার জন্মদাতা পিতামাতাকে হারাবেন না, বা জন্মদাতা পিতামাতাকে অপমান অপদস্থ করবেন না, কারণ তারা হচ্ছে আপনার জন্মদাতা। এদিকে আপনার বউও কিন্তু আপনার জীবন সঙ্গিনী। আপনার ফ্যামিলির কথায় কখনো আপনি বউয়ের গায়ে হাত দিবেন না। আপনার ফ্যামিলির কথায় কখনো বউকে অপমান করবেন না, সবার সামনে কখনো অপমান করবেন না। আপনার ফ্যামিলির উপর বিশ্বাস করে কখনো তাদের কথায় বউয়ের গায়ে আঘাত করবেন না, কারণ সে কিন্তু একটা মেয়ে কিন্তু সব কিছু ছেড়ে আপনার ভরসায় আপনার বাড়িতে আসছে। আপনিই যদি পর হয়ে থাকেন তাহলে একটা মেয়ে কিভাবে থাকবে আপনার বাড়িতে? আপনার সব কিছু এইভাবে ট্যাকেল দিতে হবে। মায়ের কথায়ও বউয়ের গায়ে হাত দেওয়া যাবে না, বউয়ের কথায়ও ফ্যামিলিকে অপমান করা যাবে না। আপনার সব দিকে ঠিক রেখে আপনার চলতে হবে। পিতামাতা আপনার জন্মদাতা, বউও কিন্তু আপনার জীবন সঙ্গিনী। এখনকার পুরুষরা একটা কথাই বলে, মা গেলে মা পাওয়া যাবে না, বউ গেলে বউ পাওয়া যাবে। আসলে বউয়ের মতো বউ পাওয়া যায় না। আসলে এই কথাটা ভুল।